সকাল সকাল বসে গেছি চা আর মুড়ি নিয়ে। দেখো তো কালকে রাতের বেলায় সেরকম বিরিয়ানি খেতে পারিনি পুরোটা, তো সকাল সকাল উঠেই গেছি আমি, উঠে খিদাতে আমি উঠে গেছি, উঠে মাম্পিকে বললাম আমাকে তাড়াতাড়ি কিছু খেতে দে। তো ঘরে সেরকম কিছু ছিল না, মুড়ি চানাচুর আর চা দিল মাম্পি আমাকে, এখন এটা খাচ্ছি। আর সকালবেলা আজকে রান্না হবে হচ্ছে তোমার মাছের ডিম। মাম্পি রান্না করবে মাছের ডিমের বড়া দিয়ে ঝোল করবি, মাছের ডিমের বড়া দিয়ে ঝোল করবে। আর আজকের আমাদের কিন্তু নিমন্ত্রণ আছে, যেখানে মা পাঠ শুনতে যায় ওখানে এক সপ্তাহ ধরে পাঠ হলো, কীর্তন হলো, তো আজকের ওখানে খিচুড়ি খাওয়াবে। তো খিচুড়ি খেতে আমরা অনেক বেশি ভালোবাসি, তো আজকে যাবো ওখানে খিচুড়ি খেতে। তো চলো আজকে সারাদিনের ব্লগটা তোমরা দেখতে থাকো, ঠিক আছে, না কেটে পুরো ভিডিওটা দেখতে থাকো। যতক্ষণ আমরা বিছানায় থাকবো ততক্ষণ এরা, ওই যে দেখো পোপো জানলার উপরে উঠে বসে আছে, ওইখানে বাইরে কাজ হচ্ছে, বসে বসে দেখছে। আর এখানে মিষ্টিকে দেখো, এই দেখো মিষ্টি, এই মিষ্টি কি হয়েছে? আমরা যখন বিছানা থেকে নামবো তখন ওরাও বিছানা থেকে নামবে, যতক্ষণ আমরা বিছানায় থাকবো ততক্ষণ ওরাও বিছানাতেই থাকবে। কি হয়েছে পাপা? নামবা? তুমি নামতে পারছো না? দাঁড়াও দাঁড়াও, এবার নাবো, বালিশ দিয়ে দিয়েছি, এবার নামবে। দেখো ভাত দিয়ে দিয়েছে মাম্পি আমাকে, মাছের ডিমের বড়া, আর এখানে মাম্পিও ভাত নিয়েছে। আজকে ডিমের বড়া হয়েছে না, ওর জন্য সকালবেলায় ভাত খাচ্ছে। তবে আজকে অনেকটা টাইমও হয়ে গেছে এখন না। এটা ভাজা রেখেছিস না?
হুম।
ডিমের বড়া। সারাদিন তোমাদেরকে শুধু খাওয়া আর খাওয়াই দেখাচ্ছি, সেরকম কোনো কন্টেন্ট নেই, তাই
সেরকম কিছু করছি না তো দেখো।
সেরকম কিছু করছি না। তো দেখি আজকে শনিবার তো, কালকের একটা আসছে কন্টেন্ট হবে ভালো কিছু। তো তোমরা কীরকম ধরনের ভিডিও দেখতে চাও আমাদেরকে কমেন্ট করে কিন্তু তোমরা বলতে পারো, আমরা সেরকম ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব। রেডি হয়ে বসে আছি, মাম্পি গেছে স্নান করতে, আর মা চলে এসছে ওখান থেকে। এখন মার সাথে মা আমাদেরকে নিয়ে যাবে, তো মায়ের সাথে এখন যাব। মাম্পি স্নান করে আসলেই যাব। আজকে মাথাটা ঘষলাম, আমার চুলটা এত তাড়াতাড়ি ময়লা হয় না, মানে একদিন দুদিন গেলেই চুল ময়লা হয়ে যায়। গাড়ি চালাই বলে ওর জন্য হয়তো এত ময়লা হয়, প্রচুর ময়লা হয় চুল।
বসে আছি, খিদাও পেয়ে গেছে আজকে, পেটটা ব্যথা ব্যথা করছে, একটু গ্যাস হয়ে গেছে। সকালবেলায় ওই যে মুড়ি চানাচুরের চা খেলাম না, তার জন্য মনে হয়, তারপরে মাছের ডিম, তিন চারটে মাছের ডিম খেয়েছি, ওর জন্যও হতে পারে। যাচ্ছি আমরা এখন প্রসাদ খেতে। মায়ের কপালে দেখো কীর্তন থেকে এসে, মা দেখাও দেখাও কপালে টিপ। খিচুড়ি খেতে অনেক ভালো লাগে, কিন্তু আজকে পেটটা এত ব্যথা করছে না, ভয় লাগছে। আর ঠাকুরের প্রসাদ কিছু হবে না। হাম্পু কোথায় যাও খাইতে? খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন বাড়ির দিকে যাচ্ছি। ওখানে গিয়ে ভিডিও করতে পারিনি, কারণ ওখানে একটু আমার কেমন কেমন লাগছিল।
আর এমনিতে অনেক লোকজন ছিল।
সব কীর্তনের লোকজন ছিল, বয়স্ক বয়স্ক লোকজনরা ছিল, তো এবার ওখানে ক্যামেরাটা করলেই সবাই একটু আমার আমার ভালো লাগলো না, ওর জন্য করিনি। তাই তো মাম্পি? হুম। তো খিচুড়ি আর তরকারি খাইয়েছে, ভালো হয়েছে খিচুড়িটা। উফ, এখন ঘরে গিয়ে একটু শোবো। আর বাড়িতে এসছে মাম্পির মা, মাম্পির মা ঘরে আছে, চাবি দিয়ে এসছি। কাকিমাকে দিয়ে ভোগের প্রসাদটা পাঠিয়ে দিয়েছিল, উনি ভোগের প্রসাদটা নিয়ে বাড়িতে গেছে। যাচ্ছে এখন মার সাথে বাইরে সব বের করতে। যা বিবো, যা, মা এসেছে, যা যা চলে যা বিবো, মা এসেছে, যা। কাকিমা বসে আছে এখানে। কি হয়েছে তোমার? কি হয়েছে বলো, কি হয়েছে?
ঘরে গিয়ে প্রসাদ খেয়ে এসছো?
হ্যাঁ
আমি ঘরে বসে খেয়ে এসছি। এখন একটু ভিড়টা কম। মারে পর্যন্ত তাও সরে না।
দেখো, সব মেয়ে ছেলে এক জায়গায় হলে, সব লেডিস লোক এক জায়গায় হলে কি হয়, শুধু কুটকাচালি হয়। এখানে বসে বসে শুধু কুটকাচালি করছে।
আর তুই তুই সময় বুঝিস না, অসময় বুঝিস না, ফোনটার মুখে
P N P C. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তোরা কুটকাচালি করছিস, সেটা করবো না, সব রেকর্ড করে রাখতে হবে কি কুটকাচালি করছিস তোরা।
কোথায় তুই তো করছিস।
হ্যাঁ মোটেও না।
এখন শাড়ি
একবারও ভালো হয়ে গেছে।
কি হয়েছে বলো?
সকালবেলা ভিডিওটা
কালকে তো খুব
আমার ভিডিওতে কেউ কথা বলে না জানো কাকিমা, আমি একাই কথা বলি।
এই সকালবেলা ভিডিওটা খুললে আমার কালা মুখটা আগে আসে প্রত্যেকটা
না না, তোমরা সবাই লাইক করে দেবে ববির ভিডিওতে, আমি বলছি
কি বলছে বলো?
ভিডিওতে।
দাঁড়া চুপ কর, কাকিমা কি বলছে বলো?
ববির ভিডিওটা সবাই লাইক করে দেবে,
লাইক কমেন্ট শেয়ার,
করে শেয়ার সব করে দেবে।
আর মা বলো সাবস্ক্রাইব। কাকিমা বলো সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দেবে।
সবাই করে দিও, ঠিক আছে? সাবস্ক্রাইব করে দিও সবাই।
ও দেখো অনেক কষ্ট করে কিন্তু বলেছে।
হ্যাঁ, আর মাম্পির ঠোঁটটাকে দেখাই, দাঁড়াও।
হ্যাঁ আমি ভুগছি ইয়েতে আর ও আমার ঠোঁট দেখাচ্ছে।
ধরে নাম নিচ্ছি আমরা, তুই বল।
এ বড় মানা ঠিক করে, মনের দরজা খুলে দে না।
না না, আমাদের পেটের বউ যেরকম করে এরকম।
না না, তুমি
হ্যাঁ হ্যাঁ, মামুনি বৌদি যেরকম রিলস করে ওরকম।
এই দেখো, এইটা নতুনটা করছে আজকে দেখছিলাম।
মা আবার করেছে। ফোনটিটা বন্ধ।